গাজোল সারদাপল্লী এলাকায় জন্মাষ্টমী উপলক্ষে কৃষ্ণ সাজো প্রতিযোগিতায় নজর কাড়ল কচিকাঁচারা। কৃষ্ণ সেজে শতাধিক ছাত্রছাত্রী প্রতিযোগিতায় অংশ নেয়। রাজ্য সরকারের সিনিয়র অডিটর পার্থ চক্রবর্তী বলেন, ছাত্রছাত্রীরা অপূর্বভাবে কৃষ্ণ সেজেছে। শিশুরাই আসল কৃষ্ণ, তাই তাদের মুখে হাসি দেখে খুব ভালো লাগছে। সবাই অপূর্বভাবে কৃষ্ণ সেজেছেন। প্রচুর দর্শক এই প্রতিযোগিতা দেখে আনন্দ উপভোগ করছেন। এই প্রতিযোগিতা দুটি বিভাগে করা হয়েছে। প্রথম বিভাগে তিনজন ও দ্বিতীয় বিভাগে তিনজনকে পুরস্কৃত করা হবে। এছাড়া প্রত্যেক ছাত্রছাত্রীকে সান্ত্বনা পুরস্কার দেওয়া হবে।
কৃষ্ণ সাজো প্রতিযোগিতা প্রতি বছর আমরা এই দিনে করে থাকি। ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব তিথিতে, অর্থাৎ জন্মাষ্টমী তিথিতে এই প্রতিযোগিতা করি।
এবার কততম এই অনুষ্ঠান? কত বছর ধরে করছেন?
প্রায় পঁচিশ বছর হতে চললো এই অনুষ্ঠান আমরা করছি।
শ্রীকৃষ্ণের শুভ জন্মজয়ন্তী, অর্থাৎ আজকে শুভ জন্মাষ্টমী তিথি। এই দিনে প্রতি বছরের মতো গাজোল সরস্বতী শিশু বিদ্যা মন্দিরে কৃষ্ণ সাজার, শিশু বালকরাই তো আসল কৃষ্ণ, তাদের মধ্যে শ্রীকৃষ্ণের প্রকাশ, তাদের নিয়ে কৃষ্ণ সাজার একটি শুভ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এখানে সব শিশুই অপূর্ব সুন্দর, কিন্তু তাদের মধ্যে আমাদেরকে বেছে নিতে হবে কারা সবচেয়ে সুন্দরভাবে নিজেদের তুলে ধরেছে। এই অনুষ্ঠানটি কিছুক্ষণ আগে শুরু হয়েছে, আমরা বেছে নিচ্ছি।
কতজন কৃষ্ণ সেজেছেন?
এখানে প্রায় প্রতি বছরের মতো প্রায় একশো মতো শিশু, ছেলে এবং মেয়ে উভয়ই কৃষ্ণ সেজেছে।
কেমন লাগছে এখানে এসে?
অপূর্ব, অপূর্ব অভিজ্ঞতা। কারণ এই শিশুদের যে আনন্দ, তাদের যে প্রাণবন্ত ভাব, এটাকে কোনো ভাষায় ব্যাখ্যা করা যায় না।
Malda Today.